আমরা প্রায়শই পুলিশের দিকে আঙুল তুলি। আমাদের সবার একটা ধারণা আছে যে পুলিশ কখনোই তাদের কাজ সঠিকভাবে করে না, আর করলেও তাদের কাজে এত গাফিলতি থাকে যে অপরাধী খুব সহজেই ছাড়া পেয়ে যায়। কিন্তু কিছু ঘটনা এমন আছে যেখানে পুলিশ নিজের কাজ সম্পূর্ণ সততার সাথে করেছে। আর আজকের এই কেসটি ঠিক তেমনই একটা কেস। 14ই এপ্রিল 2008 উত্তরপ্রদেশের আমরোহা জেলার একটি ছোট্ট গ্রামে মধ্যরাত্রিতে প্রায় 2টো থেকে 3টের মধ্যে একটি মেয়েলি কণ্ঠে আর্তনাদ শোনা যায়। আর সেই আর্তনাদ গ্রামের সবার ঘুম কেড়ে নেয়। তার কারণ, সবাই যখন ওই মেয়েলি কণ্ঠস্বর শুনে হন্তদন্ত হয়ে ছুটে আসে, তারপর তারা যা দেখে তা দেখে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। কারণ ওই পরিবারের বাচ্চা থেকে বুড়ো সবাইকার লাশ ওখানে ছিল। একজন নয়, দুইজন নয়, 7 জনের মৃতদেহ ছিল ওই জায়গায়। আর ওই মেয়েলি কণ্ঠস্বরে আর্তনাদ শোনা যাচ্ছে ওই পরিবারেরই মেয়ে শবনমের কণ্ঠ থেকে, যে চিৎকার করে কাঁদছে ওই লাশগুলোর সামনে বসে। প্রশ্ন হচ্ছে এটাই, এমন কি হলো ওই এক রাত্রে? কে বা কারা করলো এইরকম নির্মম হত্যা? কিন্তু এখানেই সবথেকে বড় খটকা রয়ে যায়, যদি ওই খুনি বা খুনিরা পরিবারের বাচ্চা থেকে বুড়ো সবাইকে হত্যা করলো, তাহলে কেন এই শবনমকে বাঁচিয়ে রাখলো? এছাড়াও আবারও একটা প্রশ্ন, খুনিরা বন্ধ ঘরের মধ্যে ঢুকলো কিভাবে? এমনই অনেক প্রশ্ন অনেকের মাথায় ঘোরাঘুরি করছিল। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার ডার্ক রিয়ালিটি। উত্তরপ্রদেশের আমরোহা জেলার বাওয়ানখেরি গ্রামের এই ঘটনা। 2008 সালে 14ই এপ্রিল মধ্যরাত্রে এই ঘটনাটি ঘটেছিল। গ্রামের মানুষ মেয়েলি কণ্ঠস্বরে চিৎকার শুনে যে বাড়িতে এসেছিল, সেই বাড়িটি ছিল সেই গ্রামেরই বাসিন্দা শওকত আলীর। গ্রামের মানুষজন এসে দেখে শওকত আলী সমেত আরও 6 জনকে মারা হয়েছে খুব নির্মমভাবে। আর তারই মেয়ে শবনম বসে বসে অঝরে কেঁদে চলেছে। শওকত আলী কলেজের একজন লেকচারার ছিলেন, তার খুব নামডাক ছিল সেই গ্রামে। সেই বাড়ির প্রত্যেকটি রুমে রুমে রয়েছে লাশ। আর এই দৃশ্য দেখে গ্রামবাসী সবাই হতবাক হয়ে যায়। সাথে সাথে পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ তৎক্ষণাৎ সেই ঘটনাস্থলে পৌঁছে যায়। এই পরিবারে যারা খুন হয়েছিল তারা হলো এই পরিবারের প্রধান শওকত আলী, যার বয়স ছিল 55 বছর, শওকত আলীর স্ত্রী হাসমি, যার বয়স ছিল 50 বছর, তার বড় ছেলে অনিস, যার বয়স ছিল 35, অনিসের স্ত্রী আঞ্জুম, যার বয়স 25 বছর, শওকত আলীর ছোট ছেলে রাশিদ, যার বয়স ছিল 22 বছর। এছাড়াও শবনমের মামাতো মেয়ে রাবিয়া, যার বয়স 14 বছর। এই 6টি খুন ছাড়াও সেই পরিবারে আরও একটি দুধের শিশুও খুন হয়েছিল, যার বয়স ছিল মাত্র 9 মাস।
হ্যাঁ, বড় ছেলে অনিশের ছেলে আরুষ। সেই ছোট্ট নির্বাক শিশুটিকেও হত্যা করতে হাত কাঁপেনি খুনির। একটাই পরিবারে এতজনকে খুন দেখে পুলিশও প্রথমে ঘাবড়ে যায়। তারা পুলিশ ফোর্সের রিকোয়েস্ট করে, সাথে সাথে পুলিশ ফোর্সও খুব অল্প টাইমের মধ্যেই সেখানে চলে আসে। আর এরপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। সেই পরিবারের একমাত্র জীবিত মানুষ শবনমকে জিজ্ঞাসাবাদ করা হয়, কারণ সে বাদে বাকি সবাই মারা গেছে। শবনমকে জিজ্ঞাসাবাদ করায় শবনম উত্তর দেয়, আমি ছাদের মধ্যে ঘুমাচ্ছিলাম, হঠাৎ কিছু আওয়াজ ভেসে আসে নিচ থেকে। তা শুনে আমি যখন নিচে নেমে আসি তখন দেখি কিছু মুখোশ পরা লোক কুঠার দিয়ে সবাইকে হত্যা করে বেড়াচ্ছে, আর আমাকে দেখা মাত্র তারা পালিয়ে যায়। শবনমের কথা অনুযায়ী তারা ডাকাত বা চোর ছিল, যারা এই বাড়ির মধ্যে ঢুকে পড়ে এবং সবাইকে এক এক করে হত্যা করে। কিন্তু সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সেই বাড়ি থেকে কোনো রকম টাকা পয়সা বা গয়নাগাটি কোনো কিছুরই চুরি যায়নি। এই সমস্ত ঘটনা আস্তে আস্তে উত্তরপ্রদেশের সীমা ছাড়িয়ে গোটা দেশে ছড়িয়ে যায়, কারণ একটা পরিবারে যদি এতগুলো মানুষের হত্যা হয় তাহলে সেই খবর কিন্তু কোনোভাবেই চেপে রাখা সম্ভব নয়। পুলিশের উপর চাপ প্রচণ্ড রকমভাবে বাড়তে থাকে। স্থানীয় মানুষদেরও রাগ এবার পুলিশের উপর বাড়তে থাকে, কারণ এই খুনের মীমাংসা তাদের খুব জলদি চাই। পুলিশও গাফিলতি না দেখিয়ে সমস্ত জায়গায় ঘর বাড়ি সব কিছু ঘুরে ঘুরে তদন্ত করতে থাকে। পুলিশের তরফ থেকে ফরেন্সিক টিম এসে ডেড বডিদের পরীক্ষা নিরীক্ষা করতে থাকে এবং তারপর সেই সমস্ত বডিগুলোকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। ইনভেস্টিগেশন অফিসার আরপি গুপ্তা শবনমকে জিজ্ঞাসাবাদ করে, সেই কুঠারধারী যখন তোমার পরিবারের সবাইকে মেরে ফেললো তখন তোমাকে দেখার পরেও তোমাকে মারলো না কেন? তারও উত্তর শবনম একই দেয় যে আমি উপরে ঘুমাচ্ছিলাম, আর এই কথা কোনো মতেই আরপি গুপ্তার হজম হয় না। এই কারণের জন্য সে শবনমের রুমে গিয়ে দেখে যে শবনমের বেডে কোনো ভাঁজ পড়েনি বা কুঁচকে যায়নি। তখন একটা বড় খটকা লাগে আরপি গুপ্তার মনে। এরপর পুলিশ যখন পুরো বাড়িটিকে আরও ভালোভাবে তদন্ত করতে শুরু করে তখন পুলিশ আরও একটি জিনিস নোটিশ করে, তা হলো পুরো বাড়িটি বড় দেওয়াল দিয়ে ঘেরা রয়েছে আর এই বাড়িটির গেট ভিতর দিক থেকে লক ছিল। কারণ স্থানীয় লোক জানিয়েছে যখন চিৎকার শুনে তারা ওই বাড়িতে ঢোকার চেষ্টা করে তখন শবনম প্রথমে গেট খুলে তারপর তারা ওই বাড়িতে ঢোকে। এরপর পুলিশ চটজলদি ছাদে গিয়ে চেক করে, তারা সেখানে গিয়েও দেখে ছাদের দরজা লক, অর্থাৎ না নিচের দিক থেকে দরজা খোলা ছিল আর না ছাদের দিক থেকে। যদি এখানে ছাদের দরজা ভেঙে বা নিচের দরজা ভেঙে ঢোকা হতো তাহলে ভাঙার সময় কোনো না কোনো চিহ্ন অবশ্যই থাকতো, কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই।
তাহলে প্রশ্ন হচ্ছে এটা, এতগুলো লোক বাড়ির ভিতর প্রবেশ করলো কিভাবে? এরপরেই আসে পোস্ট ম্যাডামের রিপোর্ট, যা দেখে পুলিশ আবারও চমকে ওঠে। প্রতিটা মেম্বারের পোস্ট ম্যাডামের একই রিপোর্ট ছিল, কেউই বাঁচার জন্য কোনো প্রকার কোনো রকম স্ট্রাগল করেনি বা ধস্তাধস্তি করেনি বাঁচার জন্য। এবং তার থেকেও আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে 6 জনের শরীরে বিষ পাওয়া গেছে। কুঠার দিয়ে হত্যা করার আগেই তাদেরকে বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছিল। সেই 7 জনের মধ্যে অনেকেই বিষ খেয়ে মারা গিয়েছিল। তারপর তাদেরকে কুঠার দিয়ে বা ধারালো কোনো অস্ত্র দিয়ে কাটা হয়। এই রিপোর্ট পড়ে পুলিশ বুঝতে পারে যে এই কেসগুলো শুধুমাত্র চুরি বা ডাকাতির জন্য নয়, এর অন্য কিছু মোটিভ রয়েছে এবং এই খুনি কোনো সাধারণ খুনি নয়, প্রিপ্ল্যান ফুল ফ্যামিলি মার্ডারার। কারণ কোনো চোর বা ডাকাত যদি চুরি করার উদ্দেশ্যে আসে তাহলে কেউ বিষ খাইয়ে মারবে না তাদেরকে। তারপরেও যদি মেরেও ফেলে বিষ খাইয়ে, তাহলে তাদেরকে ধারালো কোনো অস্ত্র দিয়ে বা কুঠার দিয়ে মারার আর কোনো দরকারই ছিল না। তাহলে এবার এখানে একটা প্রশ্ন উঠে আসে, সেটা হলো এখানে বিষ কে খাইয়েছিল, কে করেছে এই খুনগুলো? এই প্রশ্নগুলো অনেক জটিল ছিল। সন্দেহের তীরটাও কিন্তু চলে যাচ্ছে এবার ওই বাড়ির একমাত্র বেঁচে থাকা সদস্যের দিকে। কিন্তু তার মেন্টাল অবস্থা দেখে এবং আশেপাশে মানুষের যে চাপ ছিল তার কারণে পুলিশ ডাইরেক্ট শবনমকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি তখন। তাই পুলিশ চালাকি করে সবার প্রথমে শবনমের কল রেকর্ড বের করে। সেই কল রেকর্ড যখন বের করে তা দেখে পুলিশ আবারও শিওর হয়ে যায়। মার্ডার হওয়ার কিছুক্ষণ আগে শবনম কোনো একটা নাম্বারে কল করে এবং মার্ডার হওয়ার কিছুক্ষণ পর আবার শবনম ওই নাম্বারে ফোন করে এবং সব কিছু মিলিয়ে ওই নাম্বারটাতে 60 থেকে 70 বার ফোন করা হয় ওই দিনে, আর পুরো মাসে প্রায় 900 থেকে 950 বার। শবনম যাকে ফোন করছিল সে ওই গ্রামেরই ছেলে সেলিম। সেলিম শবনমকে ভালোবাসত এবং শবনমও সেলিমকে ভালোবাসত। কিন্তু সেই মার্ডারের রাতে, মার্ডারের কিছুক্ষণ আগে এবং মার্ডারের কিছুক্ষণ পর ফোন করার মানে কি? পুলিশ যখন শবনমকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি, তাই পুলিশ সেলিমকে তুলে নিয়ে যায় থানায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। জিজ্ঞাসাবাদ একটু টাইট করতেই সেলিম সব কিছু বলে দেয়। এর সাথে সেলিম সেই কুঠারটিও দেয় যা দিয়ে শবনমের বাড়ির লোককে হত্যা করা হয়েছিল। এরপর সেলিম জানায় সে এই সব কিছু করেছে শবনমের কথা অনুযায়ী। সে শবনমকে বিষটিও এনে দিয়েছিল তাদেরকে মারার জন্য, আর শবনমই তাদের সবাইকে রাতের বেলায় বিষ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় বা মেরে ফেলে। তারপর এক এক করে সেই কুঠার দিয়ে সবাইকে হত্যা করে এবং সর্বশেষে যখন সেই ছোট্ট 9 মাসের বাচ্চাটির কাছে যায় তখন তাকে গলা টিপে মেরে ফেলে। সেলিম যখন এইসব কথা বলে দেয় তখন পুলিশ শবনমকে নিয়ে আসে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য। সে যখন প্রথমে সেলিমকে দেখে তখন সে চিনতে অস্বীকার করে দেয়, বলে আমি একে চিনিই না। কিন্তু একটু কড়াভাবে জিজ্ঞাসা করতেই শবনম সব স্বীকার করে। শবনম জানায় ডিনারের পর চায়ে বিষ মিশিয়ে সবাইকে খাওয়ায় সে।
সবাই চা খায়, আর চা খেয়ে সবাই নিজের নিজের নিদ্রায় চলে যায়, বা বলতে পারেন কেউ কেউ মারা যায়। এরপর বিনা ধস্তাধস্তিতে কুঠার দিয়ে শবনম সবাইকে এক এক করে কেটে ফেলে। কিন্তু এই 9 মাসের ছোট্ট বাচ্চাটি, সে তো চা খায় না, তাই প্রথমে তাকে গলা টিপে হত্যা করা হয়, তারপর তাকে কুঠার দিয়ে কেটে দেওয়া হয়। এরা দুজনেই স্বীকার করে নিয়েছে যে খুন এরাই করেছে, কিন্তু এর পিছনের মোটিভ কী ছিল? এই হত্যাকাণ্ডের কারণ ছিল সেলিম এবং শবনমের ভালোবাসা। এদের দুজনের একে অপরের ভালোবাসাকে মেনে নেয়নি সৌগত আলী এবং তাদের পরিবার। কিন্তু এরা দুজন একে অপরকে এতটাই ভালোবাসত যে এরা দুজন এক হওয়ার জন্য 7 জনকে মেরে ফেলে এবং পুরো পরিবারকে নিঃস্ব করে দেয়। শবনম ওই গ্রামের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে ছিল। সে এডুকেটেড ছিল এবং সে দয়াবতীও ছিল। তার প্রমাণ তার বন্ধুদের কাছ থেকে পাওয়া যায়। শবনমের দাদা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর একটা ভালো জব করছিল। তার ছোট ভাই MBA করে জব করছিল। শবনম নিজেও ডবল MA করেছিল ইংরেজিতে এবং ভূগোলে। এরপর সে একটি গ্রামের শিক্ষিকার কাজ করত। কিন্তু অন্যদিকে সেলিম, সে একজন কর্মচারী ছিল একটি মিলের। শবনমের বাড়ির পাশে একটি কাঠ মিল ছিল, আর ওই কাঠ মিলে কাজ করত সেলিম এবং ওই কাঠ মিলের থেকেই পরিচয় হয় শবনমের সাথে এবং তারপর শুরু হয় তাদের মধ্যে প্রেম। আর প্রেম গিয়ে দাঁড়ায় শবনমের পেটের বাচ্চায়। হ্যাঁ, ঠিক শুনছেন, শবনম প্রেগনেন্ট ছিল। যখন সে এই কাণ্ডগুলি করছিল তখন সে প্রেগনেন্ট ছিল। তার পরিবার তার ভালোবাসাকে কোনো মতেই মেনে নেয়নি, কিন্তু তার পরিবার যদি জানতে পারত যে সে গর্ভবতী ছিল তাহলে আর কোনো মতেই নিস্তার ছিল না। আর এই ভয়ে বা তাদের এক হওয়ার স্বার্থেই তারা এক এক করে সবাইকে মেরে ফেলে। আর এই খুনে তারা দুজনেই সমানভাবে জড়িত ছিল, যতটা সেলিম ততটাই শবনম। তাই এরপর তারা দুজনকেই অ্যারেস্ট করে নেওয়া হয়। এই দুজনকে অ্যারেস্ট করার ঠিক দুদিন আগে যেহেতু অনেক পরিমাণে খবরটা ভাইরাল হয়েছিল তৎকালীন সময়ে, তাই সেখানকার মুখ্যমন্ত্রী 5 লাখ টাকা দেওয়ার কথা বলেছিল। তখন পুলিশ বলেছিল, আমাদেরকে মাত্র দুটো দিনের সময় দেওয়া হোক, আমাদের সন্দেহ হচ্ছে ওই ব্যক্তির উপর যিনি এখনও ওই পরিবারে বেঁচে আছেন। দুদিনের মধ্যে আমরা যদি এই কেসের সুরাহা না করতে পারি তাহলে আপনি ওই 5 লক্ষ টাকা দিতে পারেন ওই পরিবারে। কিন্তু সেই দুদিনের মধ্যেই পুলিশ প্রমাণ করে দেয় যে এরা খুনি। এরপর মুখ্যমন্ত্রী 5 লক্ষ টাকা দেওয়া বাতিল করে দেয়। এরপর তাদের দুজনকে যখন কোর্টে তোলা হয় তখন জজ সাহেব পুরো কেসটি ভালো করে দেখার পর তাদের দুজনকে একটাই শাস্তি দেওয়া হয় এবং সেই শাস্তি হলো মৃত্যুদণ্ড। স্বাধীন ভারতের এই প্রথম কোনো মহিলা যাকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়েছে। ফাঁসির অর্ডার দেওয়ার পর তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় জেলে, কিন্তু তারপরে পুলিশ জানতে পারে শবনম 2 মাসের প্রেগনেন্ট। আর এরপরই তার ফাঁসি কিছুদিনের জন্য বিরত হয়ে যায়। তার সন্তানই তার জীবনরেখাকে আরও একটু লম্বা করে দেয়। তারপর নিয়ম অনুযায়ী জেলের মধ্যেই শবনমের বাচ্চা হয়। ডেলিভারি হওয়ার পর প্রায় 6 বছর সেই বাচ্চা শবনমের সাথেই জেলে বড় হয়।
তারপর সেই বাচ্চাটিকে বাইরে পাঠিয়ে দেওয়া হয় এবং আবারও চলে আসে শবনমের ফাঁসির আদেশ। শবনমের উকিল নানা জায়গায় পিটিশন দিতে থাকে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে জমা দিতে থাকে যাতে শবনমের প্রাণ বেঁচে যায়। কিন্তু সবাই তার ওই নির্মম হত্যালীলার ঘটনা শুনে কেউই আর তার দিকে এগোয় না, সবাই মুখ ফিরিয়ে নেয়। এরপর শুরু হয় তার ফাঁসি দেওয়ার প্রসেস। একমাত্র মথুরা জেলে মহিলাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেখানে গিয়ে পবন জল্লাদ সব কিছু খুঁটিনাটি দেখে আসে এবং আদেশ দিয়ে আসে। এরপর দড়ি পরীক্ষা পর্যন্ত করে আসে সে। ঠিক এই সময় শবনমের উকিল শবনমকে দিয়ে আরও একটি পিটিশন জারি করায় ইউপির গভর্নরকে। পিটিশন পাঠিয়ে দেওয়া হয় ইউপির গভর্নরের কাছে। এখনও পর্যন্ত এর কোনো উত্তর আসেনি, তাই তার জীবন রেখা এখনও পর্যন্ত বেড়েই চলেছে। তার ছেলে এখন অনেক বড় হয়ে গিয়েছে। নিজের পিটিশনের সাথে সাথে তার ছেলেকে দিয়েও মার্সি পিটিশন জারি করা হয়। মিডিয়ার সামনে এসে সেই ছোট্ট ছেলেটি আবদার করে তার মাকে যেন ফাঁসি না দেওয়া হয়। কিন্তু শবনমও ঠিক একই কথা বলে, আমি মারা গেলে আমার এই ছোট্ট ছেলেটিকে দেখার মতো আর কেউ থাকবে না, আমায় আজীবন কারাদণ্ড দেওয়া হোক। কিন্তু এখনও এর কোনো উত্তর আসেনি। হয়তো এবারও এর উত্তর ফাঁসিই হবে। হয়তো ভারতের প্রথম যাকে ফাঁসি দেওয়া হবে সে শবনমই হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই শবনম নিজের প্রেমিককে পাওয়ার জন্য তার ভাই, দাদা, মামার মেয়ে, ভাইপো, দাদা বৌদি, বাবা মা সবাইকে মেরে ফেলেছে? তার নিজের আঙ্কেল আন্টি যারা রয়েছে তারা বলছে শবনমকে বাঁচিয়ে রাখা ঠিক হচ্ছে না, তাকে তাড়াতাড়ি ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক। তাই আপনাদের কি মতামত আছে তা কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। শবনম চাইলেই সেলিমের সাথে পালিয়ে যেতে পারতো, কিন্তু তারা পালিয়ে যায়নি। তারা প্ল্যান করে বাড়ির সমস্ত সদস্যকে মেরে ফেলেছে, এমনকি ওই 9 মাসের বাচ্চাটিকে পর্যন্ত তারা ছাড়েনি। তাই একটা প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম, আপনাদের কি মনে হয় শবনমের ফাঁসি হওয়া উচিত না আজীবন কারাদণ্ড, না তাকে ছেড়ে দেওয়া উচিত? আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।